জোর দিয়ে বলেন যে পারছেন না কেন, এটার উত্তর কিন্তু আমার কাছে নাই। কারণ প্রোঅ্যাক্টিভ প্রোঅ্যাক্টিভ করার মানে অর্থ হচ্ছে কোনো ঘটনা ঘটার আগেই আমাকে সেখানে চলে যাওয়া। এই অবস্থায় পুলিশকে ফেরাতে গেলে আমাকে আরও অনেক কাজ করতে হবে। ওদের মোরাল, ইভেন অনেকের অনেকের বুট জুতা নাই, মানে এটা পার্সোনাল কথা বলছি।
নাস্তা নিতে পারেন, নাস্তা।
তো এগুলো আমরা সব আস্তে আস্তে ঠিক করছি, একটু সময় লাগবে প্লিজ।
রিকভারিতে একটু সময় লাগবে।
এই জন্য আমরা চাচ্ছি যে লোকাল কমিউনিটির একটা এঙ্গেজমেন্ট, যেমন ধরেন আপনার এলাকা দশজন মিলে আপনি পাহারা দিবেন, পাঁচজন মিলে পাহারা দিবেন। আমরা এই চেষ্টাতে স্যার সহ আছে, আমরা কথা বলে দেখি একটা গ্রুপ গ্রুপ করে বিভিন্ন এলাকায় পাহারার ব্যবস্থা করতে পারে কিনা, তাহলে একটু কিছুটা ইমপ্রুভ হতে পারে।
রাতের টহল টিমটা একটু বাড়ানো যায় কিনা সেটা একটু।
রাতের ও ফোর্সও স্বল্পতা আছে, বিশেষ করে আপনারা জানেন কিছু পুলিশ অফিসারের কারণে কিন্তু আমরা লজ্জিত হয়েছি।
হ্যাঁ।
তো এখানে আসলে অনেক, বিশেষ করে খোলা খোলা কথা, অনেক অফিসার কিন্তু বিভিন্ন মামলায় তারপরে বিভিন্ন কেসে দিবে বলে বিভিন্নভাবে হয়রানির কথা আমি শুনে এসেছি। তো আমি চাচ্ছি যে এই সমস্ত লোক এখানে থাকবে না, চলে যাবে।
এক্ষেত্রে আপনাকে একটা ছোট্ট আমি একটা পয়েন্ট বলি। আগেকার আমলে যেটা হতো, কিছু ছেলে পেলে যারা মনে করেন ইয়াবা বা মদ গাঁজা ব্যবসার সাথে জড়িত আছে কিংবা দুই একটা মামলাও খেয়েছে, এই ধরনের ছেলেদেরকে সোর্স হিসেবে ব্যবহার করতো। তাকে ই দিয়ে তাকে হয়রানি না করে বিনিময়ে তার থেকে সেবা নিত। যে আপনাদের সাইফুল যে গেল, সে এমন কোনো অপকর্ম নাই তার দ্বারা হয় নাই। হ্যাঁ, তো এই বিষয়ে কিন্তু অনেক অভিযোগ আসছিল। এখন আপনারা কি করবেন, প্রত্যেক স্তরের মানুষকে নিয়ে যদি ওই যে কমিউনিটি পুলিশিংটা যদি স্ট্রং করে।
ওই এঙ্গেজমেন্টে বলার মতো ঠিক আছে, thank you.